Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ভোর সাড়ে পাঁচটা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আজকের সকালটা একটু মন খারাপ নিয়ে শুরু হলো, কারণ আজকে না আমার হাজব্যান্ড ওর ডিউটিতে চলে গেছে, আর সে কারণেই এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি। মানে অনেকটা ভোর ভোর ঘুম থেকে উঠেছি। ওই যে সাড়ে চারটের সময় ও উঠলো, ফ্রেশ ট্রেশ হয়ে ও গেল, আর তারপরে আর ঘুমায়নি জানেন তো। আমি ওদিকে মারুলিটা দিয়ে নিলাম, আর মা এদিকে দেখুন রুটিগুলো করে নিচ্ছে। ভাই আবার আজকে সকালবেলা টিউশন যাবে, ও আর আসার সময় পাবে না, সে কারণে একেবারে ঘর থেকে খাবার নিয়ে যাবে। আর এই যে সেজন্যই মা রুটিগুলো বানিয়ে দিচ্ছে, নয়তো আবার সাতটার সময় ভাইকে রুটি বানিয়ে দিতে হবে। ঘুম যখন ভেঙেই গেছে তো মা বলল রুটিগুলো না হয় বানিয়ে নিই, তারপরে একটু শোবো। এই যে আগের দিনের মতোই তাওয়াতে সেঁকে রুটিগুলো বানিয়েছে। এই রুটিগুলো খেতে এত ভালো লাগছে কি বলবো, আর মোটা মোটা রুটি খেতেও ভালো লাগছে, আর গন্ধটাও ভীষণ ভালো লাগছে। আর বাইরেটা দেখুন একদম অন্ধকার রয়েছে এখনও, ওই যে সাড়ে পাঁচটা মতো বাজে এখন, আর শীতের বেলা সাড়ে পাঁচটা মানেই ভোরবেলা। যখনই ও এত ভোর ভোর চলে যায় না, মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কিন্তু কি করব বলুন তো, না গেলেও তো উপায় নেই। তো এই যে ভাই ওকে দিতে গেছিলো, ভাইও চলে এসেছে এই মুহূর্তে, বাসে চাপিয়ে দিয়েছে, ও আবার দুর্গাপুর থেকে ট্রেনে করে যাবে। আর আমরা তিনজন মিলেই রান্নাঘরে বসে বসে রুটিগুলো সেরে নিলাম। ঘরেতে এসে এই যে ইন্ডাকশানে মা চাটা বানিয়ে নিয়েছে, ইন্ডাকশানটা না আবার সারিয়ে নিয়ে চলে এসেছে, ওটাই করেই এখন চা বানানো হয়। তো দালান ঘরে এসে এখন চা রুটি খেয়ে নিচ্ছি। ভোরবেলাতেই আমিও ব্রাশ করে নিয়েছিলাম ও যখন গেল। তো এই যে চা রুটি খেয়ে নিচ্ছি, আর এই গরম গরম চা রুটি খেতে এত ভালো লাগে আমার। এই মুহূর্তে অনেকটা সময় পার করে ফেলেছি। ওই যে ভোরবেলা চা রুটি খেলাম, তারপরে আবার একটু শুয়ে পড়েছিলাম, মানে ঘুমাইনি, ওই শুয়েছিলাম লেপ মুড়ি দিয়ে। এখন ওই সাতটা মতো বাজে, এই সময় উঠলাম আবার বিছানা ছেড়ে। তো এই যে দেখুন আমার সোনামোনাদেরকে বের করে দিচ্ছি প্রথমেই, কারণ রোদ্দুরটা এখন ভীষণ সুন্দরভাবে উঠেছে। তবে ওদেরকে ওখানে টাঙিয়ে দিয়ে দেখছি আমি খাবারটাই দিতে ভুলে গেছি। তো আবার এই যে নিচেতে নামালাম, আর এদিকে জল আর খাবারটা দিয়ে দিচ্ছি, তারপর আবার ওখানে তুলে রেখে দেবো। আর আমার বাবারও না একটু একটু ঠান্ডা লেগে গেছে, সে কারণে দেখুন ও কিন্তু গরম জল খাচ্ছে। ব্যাস আমার সোনামোনাদেরকেও খাবারটা দিয়ে দিয়েছি। আর দুষ্টু পাখিটা না একদম নিচে থেকে ওপরে উঠছে না জানেন তো, এই যে দেখুন না ও নিচেতেই রয়েছে শুধু, ও কেন যে ওর বন্ধুর কাছকে যাচ্ছে না আমি নিজেই বুঝতে পারছি না। ওর বন্ধুটা কিন্তু মাঝে মাঝে নিচেতে নেমে আসছে, কিন্তু এই দুষ্টু পাখি কিছুতেই ওপরে উঠছে না। পাখিদের সম্বন্ধে এখন আমার সেরকম কোনো ধারণা নেই, আপনারা যদি কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এরা কেন এমন করছে বলুন তো। যাই হোক, ওদেরকে বের করে দেওয়ার পরে ঘরের টুকিটাকি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ওই যেমন বিছানা ঝাড়া, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে এই যে বোতলে জলগুলো কুড়িয়ে নিয়েছি। মা তো ওদিকে বাসন মাজছে, আমি বসে বসে জলগুলো কুড়িয়ে নিলাম। আসলে ভাই নেই তো, নয়তো এই জল ভরার ডিউটিটা আমার ভাইয়ের। আর জলের বোতলগুলো না এই চাতালটিতেই নামিয়ে রাখি এখন, যাতে একটু গরম হয়। আজ তো বৃহস্পতিবার, তো সে কারণে গ্যাসটাও সুন্দর করে মুছে নিয়েছি, একদম নিচে ওপর সমস্তটাই পরিষ্কার করে মোছা হয়েছে। তবে এখন তো রোজ সকালে একটা করে ডিম সেদ্ধ খাওয়া হয়, তো সে কারণে আমি ওই ডিম সেদ্ধটাই এখন বসিয়ে দিচ্ছি। ডিমটা সেদ্ধ হয়ে গেলে আবার এটা একবার জল কাপড় দিয়ে মুছে নেব। আর জানেন তো, বেশি করে ডিমটা আজকে সেদ্ধ করতে দিলাম, কারণ আগের দিনের কিছুটা ঘুগনি রয়ে গেছে, তো সেটা আমি খাবো আজকে মুড়ি দিয়ে। তো মা বলছে তুই যখন এমনিতেও পেঁয়াজ রসুন খাবি তাহলে ডিমটাও সেদ্ধ করে নে। তো এই যে ডিমটা সেদ্ধ করে নিয়ে চলে এলাম। আর বাটি ঢাকা দিয়ে সেদ্ধ করলে না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর রোজ সকালে ডিম সিদ্ধ খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তো এই যে দেখুন, রোদ্দুরে বসে বসে আমার সোনামণিদের কাছেই এই যে ডিম সিদ্ধটা খেয়ে নিলাম। পাশের বাড়ির একটা কাকিমাদের বাড়িতে ধামার ওপরে মাটি দিয়ে ভীষণ সুন্দর একটা উনুন করা আছে। তো সেটা যবে থেকে আমি আর মা দেখে এসেছি ওটা করব করবোই ভাবছি, তবে বাড়িতে ধামা ছিল না, কিন্তু আগের দিনই বাবা একটা ধামা নিয়ে এসেছে। এই যে দেখুন, না আনার সাথে সাথেই মা কিন্তু এটাতে মাটি লেপা শুরু করে দিয়েছে। আর এই যে উনানটাও আমাদের তৈরি করা হয়ে গেছে, কি ভালো লাগছে গো উনানটা দেখতে। আর এই যে রোদ্দুরে বাবা আর মা উপর থেকে তুলে দিল, এটা একটু শুকাক, তারপর আবার বিকালবেলা পোড়ানো হবে এটাকে। কি ভীষণ সুন্দর দেখতে লাগছে দেখুন উনানটিকে। আর এটা দেখে আমি বললাম মা আমাকেও একটা বানিয়ে দাও। তো এই যে দেখুন না, যে ছোট ছোট টাঠিগুলো হয় না, ওই টাঠিগুলোর ওপরে মা বানিয়ে দিয়েছে আমার জন্য একটা ছোট্ট মতো উনুন। আমার উনুনটা কেমন লাগছে জানাবেন কিন্তু। আমার তো দুটো উনানই ভীষণ পরিমাণে ভালো লাগছে। আমার হাজব্যান্ড তো পিঠে খেতে ভীষণ ভালোবাসে, তো সে কারণে আগের দিন রাত্রে এই যে তাওয়া পিঠেগুলো বানানো হয়েছিল, তো সেখান থেকেই কয়েকটা পিঠে রয়ে গেছিলো। এখন তো শীতের দিন, সে কারণে নষ্টও হয়নি। এই যে সকালবেলা খেজুর গুড় দিয়ে পিঠে খাওয়ার মজাই আলাদা। আর আমি কতটা খেজুর গুড় নিলাম দেখলেন, প্রায় একশো গ্রাম মনে হয় আমি নিয়ে নিয়েছি। আর এই খেজুর গুঁড়োটা খেতে আমার এত ভালো লাগে কি বলবো আপনাদেরকে। যারা এই খেজুর গুড় দিয়ে পিঠে খাননি তারা অবশ্যই একবার খেয়ে দেখবেন আর আমাকে বলবেন যে আপনাদের কেমন লাগলো। আমার তো এই জিনিসটা ভীষণ পরিমাণে ভালো লাগে, আর আমার যেগুলো ভালো লাগে আপনাদের সাথেও সেগুলো শেয়ার করি। আমি তো এদিকে গুড় পিঠে খাচ্ছিলাম, আর এদিকে দেখুন আমার সোনামোনারা দুজনে একসাথে মিলে খাবার খাচ্ছে। এই মুহূর্তটা কি আপনাদের সাথে শেয়ার না করলে হয়? এই অগ্রহায়ণ মাসে আমাদের বাড়িতে টুসু পাতা হয়, আর এই অগ্রহায়ণ মাসে লবান্নর একটা ভোগও দিতে হয়। তো আজকে আর কি মা লবান্নর ভোগটা দেবে।
আমাদের বাড়িতে অবশ্য এই ভোগটার জন্য পুজো করতে ব্রাহ্মণ আসে না, আমার মা নিজে নিজেই পুজোটা সেরে দেয়। এই যে দেখুন না, দুধ, কলা, চিড়ে, চাল, একটু ফল বাতাসা এইসব দিয়েই পুজোটা দেওয়া হয়। আর এই যে কিছুটা ভোগ মা মেখে তুষুকে দিয়ে এসেছে, আর এই যে বাকিটা মা বলল তুই একটু নিয়ে নে। তো এই যে আমি একটু মতনই নেব প্রসাদটা খাওয়ার জন্য, চাল চিড়ে আর একটু মতো বাতাসা নিয়ে চলুন প্রসাদটা খেয়ে নিই। আর আপনাদের কাদের কাদের বাড়িতে এই লবান্নর ভোগটা দেওয়া হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, স্নান হয়ে গেছে, আর স্নানের পরেই ছাদে চলে এসেছি, কারণ মাথায় স্নান করেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। ঘরের ভেতরে তো মানে গায়ে কাটা দিয়ে দিচ্ছে, একদম কাঁপুনি হয়ে আসছে। আর সে কারণেই ছাদে এলাম। আর আজকে তো ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে, সত্যি বলতে রোদ্দুরটা দেখে আমি মাথায় স্নান করার ডিসিশনটা নিলাম। যাই হোক, এখন কিছুক্ষণ বসে থাকি ছাদে, আর ভিজে জামা কাপড়গুলো নিয়ে এলাম, ওই যে মেলে দিয়েছি। মা তো সকালবেলা অনেক জামা কাপড় মিলেছে, তো ওগুলো মেলে দিলাম। তো বসি এখন কিছুক্ষণ, চুলটা শুকাক, তারপর নিচেতে যাবো। আর গাটাও তো তখন একটু গরম হয়ে যাক, তারপর নিচেতে যাবো, দিয়ে দুপুরের খাবার দাবার খাবো। নখগুলো একটু একটু বড় হয়েছে বুঝলেন তো বন্ধুরা, তো সে কারণে দেখুন নেল পলিশ লাগিয়েছি। অনেক দিন বাদে নেল পলিশ লাগাচ্ছি, সত্যি কি ভালো লাগছে, কতদিন লাগাই না সত্যি। আর একটু বড় বড় হলে আরও ভালো লাগবে, তাই না? এত মিষ্টি লাগছে রোদ্দুরটা, কি বলবো।
আজকে রোদের তাপটা ভীষণ পরিমাণে ছিল, তবে স্নানের পরে রোদের তাপটা আমার ভীষণ ভালো লাগছিল। আর এই যে দেখুন না, কয়েক মুহূর্তের মধ্যেই আমার চুলগুলো ভীষণ সুন্দরভাবে শুকিয়ে গেছে। চলুন, মা ওদিকে খাবার রেডি করে দিয়েছে, খাবারটা খেয়ে নিই। আজকে দুপুরে রান্না হয়েছিল নিরামিষ ডাল আর লাউ দিয়ে পোস্ত আর এই যে বেগুন ভাজা। আর এই লাউ পোস্তটা এত ভালো লাগে আমার, নিরামিষ ভাতে একটু ঘি না নিলে কি হয়? তো এই যে দেখুন না, গরম ভাতে ঘি নিয়ে নিয়েছি। আর এই ঘি ভাত আর পোস্ত এত ভালো লাগছিল খেতে, সমস্ত ভাত আমি চেটে পুটে খেয়ে নিয়েছি আজকে। আর আজকে আমি থালা পরিষ্কার করে খেয়ে নিয়েছি বলে মা বলছে যে বাহ অনু আজকে ভালোই তো পরিষ্কার করে খেয়ে নিয়েছে, রোজ ওকে পোস্ত ভাত করে দেবো। আসলে কি জানেন তো, আমি অল্প করে প্রসাদ লাগিয়ে রাখি, তবে আজকে এত ভালো লাগছিল সব খেয়ে নিয়েছিলাম। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, বিকাল পাঁচটা মতো বাজে এখন। ওই যে সকালবেলা উনুনটা গড়েছিল মা, ওই উনানটাতেই এখন আগুন জ্বালানো হচ্ছে। কাঁচা উনানে একটু আগুন জ্বালিয়ে নিলে ভীষণ তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে আমার ছোট্ট উনানটিতেও কিন্তু আগুন জ্বালিয়ে নেওয়া হয়েছে। আর এই উনানগুলো দেখতে আমার এত ভালো লাগছে কি বলবো। আর এই ভালোই হয়েছে জানেন তো, একটু করে আগুন পোয়ানো হবে শীতের দিনে। আর আমার তো দেখুন ঠান্ডা একদমই কমে না, সারাদিন আমি টুপিটা পরেই থাকি, সোয়েটার পরি আর নাই পরি টুপিটা আমি পরে থাকি, কারণ কানগুলো আমার ভীষণ ঠান্ডা লাগে। আমি আগুন সেঁকছিলাম আর ভাই বলছে যে দেখি তুই আগুনটা ধরতে পারিস কি না, তো এই যে ওকে দেখাচ্ছিলাম ধরে, কিন্তু এখন ধরতে পারছি না জানেন তো। যখন অনেক ঠান্ডা লাগে হাতগুলো একদম বরফ হয়ে যায়, তখন আগুনটাকে ধরতে পারি। তবে আমার মায়ের দেখুন এদিকে উনান থেকে আঁচগুলো বের করে বের করে এদিকে ভাঙছে, তাও আবার হাতে করে বের করলো জানেন এই আঁচগুলো। তো এটাতে আর কি ধুনো দেওয়া হবে, অনেকদিন ধুনো দেওয়া হয় না।
আর এই ধুনোর গন্ধটা আমার এত ভালো লাগে, শুধু আমার বলে নয়, এই যে ভাইয়ের দেখুন এত ভালো লাগে, ও আবার সব নাকে ঢুকিয়ে নেবে। আর মা এই যে প্রত্যেকটা রুমে রুমে ধুনোটা দিয়ে দিচ্ছে, আমি বলছি মা আমাদের ঘরটাতে একটু বেশি করে ধুনোটা দাও, কারণ এই গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আজ সন্ধ্যায় চা খেতে খেতে বেশ অনেকক্ষণ ধরে গল্পগাটি করছিলাম। আর ওই তিন নাম্বার রুমে জামা কাপড়গুলো কেমন ছিল বলুন তো, ওগুলো সমস্তটাই গুছিয়েছি গল্প করতে করতে। তো এখন রাত্রের সময়, রাত্রের রুটি হয়ে গেছে গরম গরম ওই তাওয়ায় শেখা রুটি। আর এদিকে আজকে রাত্রের খাবারের জন্য বানানো হচ্ছে আলু ফুলকপি ভাজা, যেটা আমার ভীষণ পরিমাণে প্রিয়, আপনারা সকলেই জানেন। তো এগুলো ভাজা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো নামানোর আগে মা বললো যে এটা মাছটা একটু ফাঁকা করে দে যাতে তেলটা ঝরে যায়, তারপরে নামিয়ে নিবি। তো আমি এখন আলু ফুলকপিগুলো দেখুন সাইড সাইড করে দিচ্ছি, আর তেলটা কেমন ঝরছে দেখুন টুপটুপ করে। আর এই সময় না গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেওয়া হয়েছে, একদম বন্ধ করে দিলে আবার তেলগুলো সে গায়ে গায়ে লেগে থাকে। আর এই যে কতটা তেল বেরোলো দেখুন, আর যদি ওইভাবেই নামিয়ে নেওয়া হতো না তাহলে না প্লেটের গায়ে সমস্ত তেলটা লেগে থাকতো। যাই হোক, এদিকে দেখুন আমি আবার একটা রুটি নিয়ে নিয়েছি, আর ওই রুটিটাতে মাঝে বরাবর এই যে ফুলকপি আলু ভাজা দিয়ে নিয়েছি। আমি না এভাবেই খেয়ে থাকি, ফুলকপি আলু ভাজা করে থাকলে এভাবেই রুটিটা খেয়ে থাকি। আর এভাবে রোলের মতন করে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই রুটিগুলো তো একটু মোটা মোটা করে করা হয়েছে, চিমড় চিমড় হয়ে যায় না, খুব সুন্দর নরম নরম লাগে খেতে। আর এভাবে এগ রোলের মতন করে এই রুটিগুলো খেতে আরোই ভালো লাগছিলো জানেন তো। এই যে দেখুন আমি একটা মতো নিয়ে নিয়েছি, তবে ওই যে একটা নিয়েছি ভাবলাম একটা খাবো, কিন্তু এখানে বসে বসেই আমি দুটো রুটি খেয়ে নিয়েছিলাম, মানে আমার রাত্রের খাওয়া একদম হয়ে গেছিলো। তো এখন আবার অনেকটাই সময় পর খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর রাত্রের ওষুধ টষুধ খেলাম। তো এরপরে ব্রাশ করব, তারপরে যাব ঘুমাতে। আর জানেন তো রোজ রাত্রে ঘুমানোর আগে আমি কিন্তু ব্রাশ করে থাকি, কারণ সকাল রাত্রে ব্রাশ না করলে আমার একদমই ভালো লাগে না। কোনো দিন যদি রাত্রেবেলা ব্রাশ করতে না পারি বা ভুলে যাই, ভুলে তো কখনোই যাই না, যদি খুবই ক্লান্ত হয়ে যায় আর করতে ইচ্ছা না করে, ওই যদি শুয়ে পড়ি যে থাক পরের দিন করবো, তো সকালবেলা এমন লাগে মনে হয় কখন আমি ব্রাশটা করব। ওই যে করে করে অভ্যাস হয়ে গেছে, তো অভ্যাসটা তো কখনো পাল্টানো যাবে না। তবে এটা আমার ভীষণ ভালো একটা অভ্যাস, কারণ এই জন্য আমার ভীষণ ভালো লাগে। ব্রাশ করে ঘুমালে না ভীষণ ফ্রেশ ফ্রেশ লাগে। আর আমি ঘুমানোর আগে হাত মুখও কিন্তু ধুয়ে থাকি ভালো করে। অনেকে দেখেছি আবার শীতের দিনে হাত মুখ ধোয় না, বলে যে ওদের নাকি কেমন ঠান্ডা ঠান্ডা লাগে। যাই হোক, আমার তো ব্রাশ করা হাত মুখ ধোয়া কমপ্লিট। এরপর চলুন পাখিগুলোকে একবার গুড নাইট বলে দিই।
গুড নাইট দুষ্টু পাখি।
গুড নাইট বলার পরে ওদের খাঁচাটাও ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। আর চলুন আমার আজকের ভ্লগটিও এখানেই শেষ করছি। ভ্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। শুভরাত্রি।